আপনি কি একজন অভিভাবক? আপনার শিশু কি স্কুলে যেতে অনাগ্রহী বা ক্লাসরুমে বসতে অস্বস্তি বোধ করছে? স্কুলে ভর্তি করিয়েছেন কিন্তু শিক্ষকদের নির্দেশনা অনুসরণ করতে পারছে না? সহপাঠীদের সঙ্গে মিশতে বা দলীয় কাজে অংশ নিতে সমস্যা হচ্ছে? আপনার শিশু কি রিডিং ও রাইটিংয়ের দক্ষতা উন্নত করতে পারছে না? দৈনন্দিন কাজগুলো নিজে করতে অসুবিধা হচ্ছে? সামাজিক দক্ষতায় পিছিয়ে আছে? এই ধরনের চ্যালেঞ্জ অভিভাবকদের জন্য সত্যিই হতাশাজনক হতে পারে। যদি আপনার শিশুর মধ্যে এই লক্ষণগুলো দেখেন, তাহলে আমি একজন স্পেশাল এডুকেটর হিসাবে তাকে সহায়তা করতে পারি। আমাদের লক্ষ্য শিশুকে উপযুক্ত প্রশিক্ষণ ও সহায়তার মাধ্যমে মূলধারা শিক্ষার জন্য প্রস্তুত করা। এছাড়া আমাদের মাল্টিডিসিপ্লিনারি টিমও আপনাকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে, যাতে আপনার শিশু উন্নতির পথে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।